করিম, আমরা প্রতিদিন ছোট ছোট ব্যাপারে ঝগড়া করি, এতে কি লাভ হচ্ছে বলো তো?
জানি ভাই, কিন্তু তুমি আমার কথা একদমই শোনো না, তাই আমার প্রচণ্ড পরিমাণে রাগ হয়।
কিন্তু ভাই, রাগ করলে কি সমস্যার সমাধান হবে? বাবা বলতেন, ঐক্যে শক্তি, বিভক্তিতে সর্বনাশ।
ঠিকই বলেছ ভাই, আমরা দুজন যদি এক হয়ে যাই তাহলে কেউ আমাদের ক্ষতি করতে পারবে না।
একদম, তুমি ঠিক বলেছ। একটা কাঠি যেমন এক হাতে ভাঙা যায়, কিন্তু একগুচ্ছ কাঠি কখনো একসাথে ভাঙা যায় না। এটা তোমাকে বুঝতে হবে।
বুঝেছি ভাই, আমি আমার অতীতের কৃতকর্মের জন্য দুঃখিত। আমরা আবার একসাথে কাজ করব।
আমিও এটাই চাই। ঐক্য থাকলে সবকিছু আমাদের হাতের মুঠোয়, আমাদের তখন আর ঠেকায় কে? এজন্যই বাবা বলতেন, ঐক্যেই শক্তি, বিভক্তিতে সর্বনাশ।